এই মুহূর্তে এটা বলা খুবই মুশকিল হবে, তবে আমরা ডেফিনেটলি এটা ইনকোয়ারি করছি, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে হঠাৎ লালগড়ে বাঘ চলে এলো, যেখানে বিগত কোনো দিনই এখানে বাঘের রিপোর্ট ছিল না। তো সেই জন্যে আমরাও খুব চিন্তিত এবং আমরা প্রবাবল রুটটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। প্রবাবলি সিমলাপাল থেকে আসতে পারে জিনিসটা।
এখন আপনাদের পদক্ষেপ কী হবে?
আমরা যেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং যেখানে আমাদের পিসিসিএফ ওয়াইল্ড লাইফ উনি ইনস্ট্রাকশন দিয়েছেন যে বাঘটাকে ধরার চেষ্টা করা হবে এবং সুন্দরবন থেকে ট্রাঙ্কুলাইজেশন টিম আসছে এবং আমাদের যে ট্র্যাপ ক্যামেরা এবং ট্রান্সলোকেশন কেজ এগুলো সমস্ত আসছে, তো আমরা ধরার চেষ্টা করব।
এলাকাবাসীদের জন্য কিছু বলবেন? এলাকাবাসীদের।
না, আমরা অলরেডি বারবার করে ক্যাম্পেইন করছি, এখনও করছি। যেহেতু এখনও আমরা নিশ্চিন্ত হলাম বাঘ আছে, তাহলে আমরা সবাইকে আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যাতে জঙ্গলে এড়িয়ে চলে এবং যদি একান্তই প্রয়োজন হয় দিনের বেলায় দল বেঁধে যাবে এবং আওয়াজ করে যাবে। এবং আমরা সবাইকে অনুরোধ করব যে যতদিন না আমরা বাঘটাকে ধরে ফেলছি ততদিন তাদের গৃহপালিত গবাদি পশুকেও যেন এখন ডিপ জঙ্গলে না ছাড়া হয় গ্রেজিংয়ের জন্য।
আর রাত্রিবেলা কেউ যাবে না একেবারে।
রাতে তো কোনো প্রশ্নই নেই যাওয়ার, ইভিন দিনের বেলা তো খুব সাবধানে চলাচল করতে হবে এবং প্রবাবলি যে জায়গাগুলো রিপোর্টিং হচ্ছে প্রেজেন্সটা, সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি।
কোথায় এলাকা গ্রামগুলো একটা নাম?
কোনোদিনই এক্সপেক্টেড ছিল না বাঘ, কিন্তু এখন ফাইনালি বাঘ ডিটেক্ট হয়েছে। ন্যাচারালি সমস্ত দিক খতিয়ে দেখে আমরা পরবর্তীকালে জানাবো আর কি।
মেলখেড়া সব পাশাপাশি কটা গ্রাম আছে এরকম?
ওখানে তো অনেকগুলো গ্রাম আছে, পরপর গ্রাম রয়েছে সমস্ত, আমলিয়া রয়েছে, মেলখেরিয়া রয়েছে, তারপর বড়দিয়া আছে, তারপর
হ্যাঁ, জঙ্গল
এখন বর্তমানে আছে, বর্তমানে আছে কোথায়?
কামরাঙি আছে। এখন অবধি আজকে সকালের প্রেজেন্সটা ক্যামেরা ট্র্যাপ থেকে যা প্রমাণ পাওয়া যাচ্ছে মেলখেরিয়া গ্রামের পাশেই রয়েছে।
মানে মেলখেড়িয়ার জঙ্গলটাই রয়েছে।
মেলখেরিয়া
এই আমি ইংলিশে যাবো ভাই। হলো
স্যার, ওটা কি সিজুয়া গ্রাম পঞ্চায়েত?
শুভ একটু সরে যা।
তাহলে একটাই আছে তো, একটাই তো, একটাই তো।
হ্যাঁ, একটাই আছে।
আর সুন্দরবন থেকে কে আসছে?